কে বন্ধু, কি অবস্থা? ও বন্ধু, বন্ধু কতদিন পরে দেখা বন্ধু, কি অবস্থা তোর?
এ বন্ধু, কতদিন তাইলে ও ভালো এত এবারে পুষ্পাস অবস্থা হইয়া চলো বন্ধু।
হ্যাঁ
কি নতুন ব্যবসা বাণিজ্য শুরু করছো নাকি? আগে তো তুমি বাঙ্গারির ব্যবসা করতা,
আর বন্ধু, আরে বন্ধু কইস না, এই বাঙালি ব্যবসা এখন বাদ দিছি, এই মাঝে এখন একটা চাকরি আছে আর পাশাপাশি বিজনেস করি।
পাশাপাশি বিজনেস করো। তো বন্ধুরে ভুলে গেছো কতদিন ধরে।
না না বন্ধু, তোর আমি ভুলি নাই।
বন্ধু চলো তাইলে, বড় দিন পর দেখা সাক্ষাৎ হইলো, এক জায়গায় যে বইয়া আলাপ সাথে করে নাকি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। বন্ধু তোমার কি অবস্থা, তাহলে কেমনে কি চল, কি চলতেছে?
আর অবস্থা বন্ধু খুব কষ্টে চলতাছি, এলাকায় কোনো কাম কাজ নাই, কোনো চাকরি বাকরি নাই। তোমার তো বন্ধু এবারে স্টাইলই চেঞ্জ হয়ে গেছে গা, তোমার যে বাপ অহন যে স্টাইলে চলো বন্ধু, তো এই অবস্থায় আগে আসিলা না।
ठीक है,
কি কি ব্যবসা বাণিজ্য শুরু করছো, এত বড় লোক হয়ে গেলা?
समझ गया।
বন্ধু আমি তো মনে করো যে একটা বড় ধরনের একটা বিজনেস করি, আর আমার একটা জব আছে, আমি ওই জবটা করি, পাশাপাশি ওই বিজনেসের কাজগুলোই করি। আরো আমার মনে করো আন্ডারে দুশো জন লোক কাজ করে।
তো বন্ধু তুমি এত বড় বিজনেসম্যান হয়ে গেলা গা, এত লোক খাড়াও, তো তোমার বন্ধুর দিকে একটু নজর দিবেন নিয়ে ভাইলা না?
ठीक है,
আসলে বন্ধু আমি তো মনে করি যে লোকজনের সবসময় ব্যস্ততা, বিজি থাকি, তো মনে করো যে ওই লোকজনের এগুলা টাকা পয়সা ই করতে হয়।
ठीक है,
বন্ধু তুমি এত লোকজন খাড়াইতেছ, তো এই বন্ধুর দিকে একটু নজর দেন যায় না? এই বেকার অবস্থায় বয়ে রইছি, তো আমার একটা চাকরির বিশেষ দরকার, আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও বন্ধু, আমার খুব দরকার চাকরি।
আচ্ছা ওকে ঠিক আছে, তোর বিষয়টা আমি ভাবতাছি।
তো বন্ধু কথা দিলা তো দিবা নাকি?
না না সমস্যা নাই, আমি তোর জন্য দেখতেছি কি করা যায়, আমি আজকে তোর জানাইতেছি সমস্যা। আচ্ছা বন্ধু আমার একটা ফোন আছে, আমি একটু কথা বলে যাই। হ্যালো, হ্যাঁ মুকলেশ, ওই তুমি ই করো, উত্তরে যে প্রজেক্ট আছে ওইখানে তুমি ওই এক কোটি টাকা নিয়ে যাও, ঠিক আছে? হ্যাঁ ওই ওই জায়গায় তুমি বিলটা পেমেন্ট করে আসো। আচ্ছা আমি ওই তোমার এক কোটি টাকার আমি ওই সাইন করতেছি আইয়া, সমস্যা নাই, পরে তুমি ওই বিলটা এই পেমেন্টের চেষ্টা করো। আচ্ছা বন্ধু, তো আমার তো বিজি, আমি একটু দরকার আছে, তাহলে তুমি এক কাজ করো, কালকে বিকালে আমার সাথে দেখা করো, আমি তোমার ওই চাকরির সমস্যা আমি ব্যবস্থা করবো। তাহলে ভালো থেকো।
আচ্ছা
হ্যাঁ বন্ধু তুই কই আছস? ও তোর তো ওই কাজের ব্যাপারে তুই আস, ঠিক আছে? আমি ওই ঢাকা ধানমন্ডি গোল চত্বরে।
ठीक है।
হ্যাঁ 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 আচ্ছা ওই ওইখানে আস, ঠিক আছে, দশ মিনিটের মধ্যে এসে পড়।
अच्छा,
ঠিক আছে।
আচ্ছা বন্ধু আমি আসতেছি। বন্ধু চাকরি হয়ে গেছে না?
তোর চাকরি আজকে থেকেই কনফার্ম। তো আমার যে লোকজন আছে ওদের সাথে তুই ওই মেসেই থাকবি এবং কি খাওয়া দাওয়া ওইখানে সব সব কিছু।
ठीक है।
বন্ধু আমার কাজটা কি?
তোর কাজ হলো বন্ধু, তুই ওই একটা পার্সেল আছে, ওই পার্সেলটা ওই ঠিকানায় পাঠাই দিবি, ঠিক আছে? আমি তোর একটা ঠিকানা দিতেছি, ওই ঠিকানায় তুই পাঠাই দিবি।
বন্ধু, কাজটা কি তুই করতে পারবি?
সব কাজ করতে পারবো।
আচ্ছা বন্ধু, তো তোরে আমি একটা পার্সেল দিতেছি, এই পার্সেলটা তুই ঠিকানা মতো পাঠাই দিতে।
ठीक है, समझ गया।
আচ্ছা ঠিক আছে,
এটা তোর পার্সেল। আর তুই এক কাজ কর, এখানে ঠিকানা আছে, এই ঠিকানা এই ঠিকানায় পাঠাই দিবি।
ठीक है,
আর রিক্সায় যাবি, রিক্সায় ভাড়া একশো টাকা কিন্তু কোনো কিছু খাইয়ে নিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এই তোর তোর যাইয়া আর এই পনেরোশো টাকা তুই তোর আপাতত কিছু কিনে টিনে খাইতে থাক, পরবর্তীতে আবার দেখা যাবে, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু।
ওকে, তাহলে আমি যাই, আমার আরো কাজ আছে, ওই লোকজনের বিল করে নেবো, তাহলে আসি। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আমি পার্সেলটা পৌঁছাই দিয়া কল করবো নি।
আচ্ছা ওকে।
কাজ তো দিল, এখন তো ফোন দেন না দেখি, ফোন দা দেখি। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, আপনার একটা পার্সেল আসছে।
ওয়ালাইকুম আসসালাম। কে ভাই? ও পার্সেল নিয়ে আসতেছেন তো নিয়ে আসেন, আমি দাঁড়িয়ে আছি বনানীর মোড়ের সামনেই, আসেন চালু করে।
ठीक है।
কখন ভাই ফোন দিছে যে পার্সেল নিয়ে আসবো, এখনো পার্সেল নিয়ে আসতেছে না, বেলা গেল না।
এই এই যে আপনার পার্সেল।
ঠিক আছে, তো এত দেরি হলো কেন ভাইয়া?
ভাই রাস্তায় যে জ্যাম জানেনই তো, রাস্তাতে আসতে গেলে অনেক দেরি হয়।
সব কিছু তো ঠিক আছে না?
হ্যাঁ ভাই ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
এই কর, উত্তরে আস, উত্তরে আইস, আমার সাথে দেখা কর।
হ্যাঁ বন্ধু আসতেছি।
ঠিক আছে বন্ধু, চাইছস?
হ্যাঁ বন্ধু।
আচ্ছা তুই এক কাজ কর, ঠিক আছে, তোর আমি একটা কার্ড দিছি, এই কার্ডের ঠিকানা মালটা পৌঁছে দিবি, এটা ভাড়া নিস আর খাই নিস, দুপুরে খাই নিস, ঠিক আছে?
আচ্ছা
পার্সেলটা খুব সুন্দর করে তুই পৌঁছে দিবি, ঠিক আছে? দায়িত্ব সহকারে নিস।
আচ্ছা আচ্ছা।
ওকে ঠিক আছে, তাহলে যা।
এই জিনিসটা কি হরে বন্ধু, প্রতিদিন একটা করে পার্সেল ধরাই দেয়, এত টাকা কামাইতেছে।
अच्छा, ठीक है।
আজকে আমি এই জিনিসটা রুমের ভিতর যাই দেখব। জিনিসটা তো মনে হইতাছে নেশা জাতীয়। বন্ধু তুমি আমার দা এই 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 নেশা জাতীয় জিনিস তুমি আমার দা সাপ্লাই করাইতেছ। বন্ধু
কিরে জাহাঙ্গীর, তুই পার্সেল পৌঁছাস নাই?
না বন্ধু, আমি আমি এই এই কাজ আর করতাম না। বন্ধু তুমি আমার দা এই নেশা জাতীয় জিনিস সাপ্লাই দাও, আমি এটা জীবনে ভাবছিলাম না তুমি যে আমার এই কাম করাও।
কি কর তুই চাকরি নিয়ে এতদিন রিকোয়েস্ট করলি, আমি তোর চাকরি দিলাম, তুই আবার এটা খুলছ, এটা তো গোপন জিনিস।
বন্ধু আমি চাকরির অভাবে ঘুরছি, মাদকের ব্যবসা শুরু করবা, মাদকের ডেলিভারি ম্যান বানাবা, আমি এটা জীবনে বন্ধু ভাবি নাই। এই চাকরি আমি আর করবো না। ধরো তোমার পার্সেল।
কি সমস্যা? এটা অনলাইন বিজনেস, এই বিজনেস এখন সবাই করেছে, কোটি কোটি টাকা আমি এই ব্যবসার মধ্যে ইনভেস্ট করছি। তোর বেতন আমি বাড়াই দিবনি, তোর বেতন সামনে দিকে আমি পঞ্চাশ হাজার করবো।
না বন্ধু, তুমি তোমার এই ব্যবসা আমি আর করবো না। তুমি এক লাখ টাকা দিলেও আমি তোমার এই ব্যবসা করবো না। আমি জীবনে ভাবি নাই বন্ধু তুমি আমার এই কাম করাবা।
বন্ধু পুলিশ আসতেছে, পালা।
এই দাঁড়া,
বন্ধু আমার তো সব শেষ, আমি তো একবার সব ফকির হয়ে গেছি, আমার যত ব্যাংক ব্যালেন্স বিজনেস আছে সব শেষ বন্ধু, আমি এমনকার পথে ফকির হয়ে গেছি।
বন্ধু যতই যাই হোক তুমি ফকির হও আর যাই হোক, জেলে তোর যাও নাই কে।
না না জানি।
তে এই জিনিসটা খুব খারাপ, মাদক ভালো জিনিস না, মাদকে না বলো।
হ্যাঁ বন্ধু আজকে থেকে এই ব্যবসা বাদ, আজকে থেকে আমরা সলিড ব্যবসা করে খামু, দুই বন্ধু পাওয়া যাবে কামলা দেখামু, তুমি এই ব্যবসায় নেই। মাদককে না বলো, মাদক যুব সমাজকে ধ্বংস করে।
মাদককে না বলো, মাদক যুব সমাজকে ধ্বংস করে।
আপনারাও সতর্ক হয়ে যান, মাদক কেউ বেচবেন না।
আপনারাও সতর্ক হয়ে যান।